হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকের আমি চলে এসেছি বার্থডে ভ্লগ নিয়ে। তো আমি রেডি হয়ে নিয়েছি আর চুলটাকে জাস্ট বিলুনিং করে এই বেরোবো। তো আমি তোমাদের লাইভেই বলেছি কি যে আমার বোনের বার্থডে, তো সেটারই ভ্লগ শেয়ার করছি। তো বাপের বাড়ি চলে এসেছি, দেখো তোমাদেরকে আগেই তো বললাম কি যে আমি বিলুনি করে এসেছি। আর আজকে আমি কি কি করবো আমি তোমাদের সাথে দেখাবো কিছু কিছু করে, ঠিক আছে?
দুষ্টু যে কি বলবো, এত দুষ্টু।
বেশি কিছু আমি করতে পারিনি, বাট তবুও তোমাদের সাথে শেয়ার করছি।
ঠিক আছে, ও কেমন দূর থেকে মুখ ভ্যাংচাচ্ছে এমন। টুকি। এটা হচ্ছে আমার ভাই, তোমরা অনেকেই হয়তো দেখেছো কি যে আমার লং হেয়ার ভিডিওতে আবার চুল আঁচড়ে দিচ্ছিল। তো সেই ভাইটা খুব দুষ্টু, খুব দুষ্টু, ও বার্থডে টুক দিচ্ছে। এ ভাই, আজকে কি খাবি? মাংস খাবে ও। কি মাংস? হ্যাঁ, চিকেন। তুই চিকেন খাবে? খুব বাজে। এই ওনাটাতে ছাড়ো, আমার ওড়না ছেড়ে দাও, আমার ওড়না ছেড়ে দাও, ওড়না ছাড়ো। দুষ্টু, তুমি কিন্তু খুব দুষ্টু হয়ে যাচ্ছ, খুব দুষ্টু হয়ে যাচ্ছ কিন্তু। এটা কি হচ্ছে? পর্দাটা নিয়ে এরম কেন করছিস? দেখ দিনি, ওড়নাটা দাও। চলে যাই আমি, চলে যাই। এই পাজি, পাজি, no no tata, no no tata, চলে যাচ্ছি, tata, bye bye, see you. পাজি, এটা কি হচ্ছে? পড়ে যাবি।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, ঠিক আছে, যেটা আমাদের স্কুল, মানে আমি যখন স্কুলে পড়তাম এই হাতের কাজটা করেছিলাম। ম্যাম এই টেবিল ক্লথের কাপড়টা কেটে দিয়েছিল আর বলেছিল কি যে টেবিল ক্লথ বানিয়ে আনবে। তো এই হচ্ছে আমি ডিজাইন করেছিলাম। তোমরা সবাই কমেন্টে বলতে পারো এটা কি স্টিচ, এইটা ভালো করে বুঝতে পারছো? সমস্ত কিছু আমি করেছি, এটাও আমি করেছি, বাট অর্ধেকটা এখনো হয়নি। তো কি স্টিচ বলতে পারবে? পাতার এইগুলো দেখো আর ডালে এইগুলো দেখো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? পিঙ্ক কালার টেবিল ক্লথ আর তার মধ্যে নীল আর সবুজ সুতো দিয়ে আমি কাজ করেছি। ছোটোবেলা থেকে আমি যেখানে মানুষ হয়েছি আজ সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করাবো। তো এটাই হচ্ছে আমার বাপের বাড়ি, ঠিক আছে? ছোটোখাটোর মধ্যে আমার এটাই রাজপ্রাসাদ। তো
তোমরা সবাই দেখতে পাচ্ছ শ্বশুর বাড়িটা তোমরা সবাই দেখেছো, কিন্তু বাবার বাড়িটা হয়তো তোমরা দেখোনি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ওপারটা আছে রান্নাঘর, মা এই রান্নাঘরটা করেছে। আর এটা হচ্ছে ফ্রিজ, ছোট্টখাট্ট ঘর। বন্ধুরা, বোনের বার্থডে গিফট খোলা হচ্ছে, ভালো মতো প্যাক করা। বোন চল খোল, তুমি সরাও, খুব দুষ্টু। এটা দিদি খুলুক, দিদির গিফট। তোমাকে আমি পরে দেবো গিফট, তুমি বলো। হ্যাঁ দাঁড়াও, তুমি এখানে আমার কাছে চলে আসো, দেখি এই গিফটটা খুলুক ও। চলে আসো, তুমি আমার কাছে বসো। বাবা আমি খুলে দেবো? হুম,
আমি একটা ডিজাইন ব্যাগ
তুমি দিদি ব্যাগ কিনে দিয়েছো? এ তুই খুলতে পারবি না। ওটা থাক। হ্যাঁ, ওটা কি অন্য জায়গায় খুলে রাখবো? ওই দেখ টুপি। ভিডিও হচ্ছে মা?
ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভিডিও হচ্ছে। তুমি হচ্ছে, তুমি তুমি একটু বড় হও। হ্যাঁ তোমাকে একটা কিনে দেবো। দাঁড়াও আমি খুলি, আমি খুলি, তারপর তুমি নেবে। হ্যাঁ হচ্ছে বোন ভিডিও। ওরম করে ওরম করে না, ওরম করতে নেই। আমি আমি ভালো করে ছাড়াচ্ছি। আবার সেই দেখ না, উফ বাবা, দাঁড়াও দাঁড়াও, ও তস হয় না। ধরো এটা ধরো, এ যা জিনিস এ রাখতে দেবে তো তোকে এই জিনিস? হ্যাঁ জানি না। ধরো এটা ধরতে বলেছি, অত কিসের? ছিঁড়ে দিচ্ছি, হ্যাঁ পরে অন্য দিয়ে দিবি।
পছন্দ হয়েছে? দেখি দাঁড়া, হচ্ছে ভিডিও। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে বার্থডে গিফট, ঠিক আছে? এটা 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 হচ্ছে সামনের দিক, দাঁড়াও, ঠিক আছে? পছন্দ? হ্যাঁ দাঁড়াও, পছন্দ? আবার সেই,
দেখো।
হুম চলো যাও দেখি আসো। হ্যাঁ রুনু, কি রে ভাতের দিকে তাকিয়ে বসে আছিস তুই? তুই তো খেয়েছিস।
তাই আসলে সাইকেল।
হ্যাঁ রুনু,
ভাই ঘুম থেকে উঠলে
তাই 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 করো, তাই করো, তাই তাই করো, তাই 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 তাই
আজকালকার বাচ্চাদের দিন যেন শেষই হয় না। স্কুল, টিউশন, খেলাধুলো, তাই পিরিয়ডসের সময় কাপড় কিভাবে চলবে?
উঠে
ওদের দিন নতুন উইসপার চয়েস আলট্রা এক্সেল, যা নড়াচড়া করে না আর তাই হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত দাগ থেকে সুরক্ষা সারাদিন।
তাই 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 হাত দে, হাত দে,
কিভাবে? ম্যাজিক জেল দিয়ে। উইসপার চয়েস এক্সেল মাত্র চল্লিশ টাকা।
বন্ধ করে দে। এখানে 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 আয়, এই দেখ, শোন শোন শোন, এখানে আসো, এখানে আয়। এই তো এই তো এই তো, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা,
বাবা বিছনা করে
এখানে আয়, এখানে আয়। আমার কাছে আয়, আমার কাছে আয়। নো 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 নো, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা, এই দেখ,
বৃষ্টি।
ওই দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দাও, ইয়ো, হাত দে, হাত দে, রুনু হাত দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, দাও দাও দাও, হাত দাও, হাত দে, দে দে দে, তোল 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 তোল, হাতটা তোল, হাতটা তোল, তোল তোল, হাতটা দে, হাত দাও, হাত, হাত দাও মা, হাত দাও, হাত দে, হাত, হাত, হাত দে, হাতটা দে, হাতটা দাও। আয় সোনা বাচ্চা কই রে, হাত দে, হাত দে, শো, এখানে শো, হুম হুম।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার দাদা আর ওইটা হচ্ছে আমার বৌদি। তো মা সেরম কাউকেই ডাকেনি, আমাকে আর দাদা আর বৌদিকেই ডেকেছিল। কিছু না, জাস্ট সিম্পল ছোটোখাটোর মধ্যে বোনের জন্মদিনটা হয়েছে। ভাত, মাংস, পটল চিংড়ি, ব্যাস ওইটুকুনি। পাঁপড় করেছিল। খাওয়া দাওয়া সিম্পল, পুরো জাস্ট নর্মাল। আর কেক পায়েস করেছিল। তো দেখতে থাকো।
One hour later.
এটা হচ্ছে আমাদের পেঁচির কেক, এই হচ্ছে আমাদের পেঁচি।
ইস, কি বলছে দেখ।
इंसल्ट नहीं करता है।
হ্যাঁ, ভালো লাগছে বোন, ভালো লাগছে। এখানে বস তারা।
ভালো করে তোল।
কি মাখিয়ে দিয়েছে, তেল তেল বার হচ্ছে মুখ থেকে।
আমাকে বাদে। আরে ইয়ে মা নিভিয়া মনে হয় মাখিয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি তেল তেল হয়ে গেছে।
আমার
বাবাটা আবার দাও, আবার দাও। আহ ছোনা বাবা।
বলো, ওরা কিন্তু কেক কেটে খেয়ে নেবে।
Happy birthday to you,
To you. Happy
হয়।
birthday to you.
happy birthday to Maria, happy
কে মোমবাতি নিভে গেছে?
hello, হ্যাঁ চলে, হ্যাঁ চলে।
birthday to you. ফ্যানটা চালু।
হ্যালো, বলো।
বা ওই দেখ, সে আগে খেয়ে এনেছে রে।
নে
এই মল্লিকপুর।
খা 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 খা।
খা খা খা,
হ্যাঁ
এখানে সরে আসো বাবা।
তোল তোল তোল
ঠিক আছে, আমি যাওয়ার সময় ফোন করে নিচ্ছি।
এবার হাত দিয়ে
তোল।
হুম।
কি হচ্ছে বুটে না, একটু ছুরি দিয়ে দে। ভাই।
দে।
ও সেটা খাওয়া।
জ্বর।
হ্যাঁ, জ্বর হয়েছে।
হুম, দে সবার গালে খাওয়া।
ননু, এ বাবা, এ কি কথা? এরম কথা কি ছিল? দেখ কাণ্ড, আজকের এই দিদির এত জ্বর এসে গেল।
কি তুই খা।
খা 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 খা। এই আস্তে করে কামড় দে। আমার মাকে কাইকে দে, কাইকে দে, ঠাম্মাকে।
আমাকে দিইনি বলে পালিয়েছে, যা।
দেখো, কেটে ফেলো। এই এনে কেক খা একটুখানি।
আমার তো শরীর খারাপ রে। ঘুমা, চোখ বন্ধ করো।
ওই ছুরিতে হয়।
দোল দোল, তুই ভিডিও করবি না? হুম, হ্যাঁ শোনো শোনো, তুমি ভিডিও করবে না মা?
কাকিমা এখন কি আইডিয়া এসছে ইউটিউব দেখে দেখে কি বানাবে আইসক্রিম?
আমরা আমরা নাচ করবো গড়ে গড়ে মুখ রেপে কালা কালা চশমা।
আইসক্রিম না, এটা আবার শক্ত হয়ে যাবে তাই না?
তা তুলবে কি করে ওটা দিয়ে?
শোনো।
ভালো করে।
তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নেক্সট টাইম অন্য ভিডিও নিয়ে চলে আসবো আবার। টাটা।